তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও আছি মহাদেবের কৃপায় ভালো। তো আজকে যে ভাই যে বোনদের কাজগুলো করব, এটা খুবই মারাত্মক এবং খুবই বীভৎস রকমের কাজ। এখানে বান এবং বশীকরণ, বিচ্ছেদকরণ, একটা লিঙ্গবান। এই আমি কারো নাম বলতেছি না, কারণ অনেকেই আছেন যারাদের নাম বললে অনেক সমস্যা হইতে পারে। তো আমি চাই না যে কারোর কোনো সমস্যা হোক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কারণ দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, কাজের সময় কেউ বারবার ফোন দিবেন না, দয়া করে কাজের সময় কেউ বারবার আপনারা ফোন করবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, ওইখানে আপনাদের যেটা বলার ওটা আপনারা মেসেজ করে রেখে দিবেন, ঠিক আছে। আর অনেক ভদ্রলোক তান্ত্রিকরা আছেন যারা মানে নিজেকে অনেক বড় তান্ত্রিক হিসাবে দাবি করেন অনেক কিছু। দেখুন, যারা কাজের কাজই তারা কখনোই নিজেকে অনেক বড় দাবি করবে না, এটা হান্ড্রেড পারসেন্ট। তবে আপনি যদি এত বড়ই যদি তান্ত্রিক হয়ে থাকেন, তাহলে আপনার আমারই কাজের ভিডিও, লাইভ কাজের ভিডিও আপনি ডাউনলোড করে আপনার নাম দিয়ে নাম্বার পরিবর্তন করে, নাম পরিবর্তন করে আপনার নাম আপনার নাম্বার দিয়ে আপনি চালাবেন। আপনি যে কত বড় তান্ত্রিক ওগুলো আমার দেখা হয়ে গেছে। আর আপনাদের সাধারণ রোগীদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। আপনারা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছ থেকে প্রতারণা শিকার হয়ে আসেন, যে আপনারা অনেকেই বলেন আমার কাছে যে আমি অমুক জায়গায় গেছি, এইখানে গেছি, ওইখানে গেছি, অনেক তান্ত্রিক কবিরাজ আমি পানিতে গুলে খেয়েছি, কিন্তু আমার একটা কাজ নিয়ে আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘোরার পরও আমার কাজটা সম্পূর্ণ হয়নি বা করতে পারতেছে না। এটা তো আপনাদের ব্যর্থতা। কারণ দেখুন, আপনাদের মধ্যে অনেকেই মোল্লা মুসল্লি আমি দেখেছি, তারা আল্লাহর কসম, কোরআনের কসম, মা বাবার কসম কেটে পর্যন্ত আপনারা, এটা আমার কথা না, এটা আপনাদেরই কথা, যে আপনারা যে আমাকে ফোন করে এইসব কথা বলেন তখন খুব খারাপ লাগে। কারণ একটা কাজ করতে এত পরিমাণে সময় ব্যয় হয়। এই যে যেমন এখন পাঁচটা কাজ নিয়ে বসছি, তো এই পাঁচটা কাজ করতে আমার যে কতটুকু পরিশ্রম, কতটুকু খাটাখাটনি, কত যে কষ্ট করতে হবে, আর কত কিছু যে হ্যান ত্যান সংগ্রহ করতে হবে একটা কাজের পেছনে, কতটুকু পরিশ্রম, কতটুকু কষ্ট ব্যয় করলে পরে একটা কাজের সাকসেস বা সফলতা আসে, এটা কখনোই আমি সাধারণ মানুষকে বা যে ভদ্রলোক, যে তান্ত্রিকগুলো আছেন, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। অতএব আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনারা আমার ভিডিওগুলো দিয়ে এইভাবে আমার নাম ভাঙিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করবেন না। এতে আপনার ধর্মের উপর বিশাল বড় একটা আঘাত আসতেছে। আজকে আপনি একজনের কাছ থেকে একজনকে ঠকিয়ে আপনি নিজেকে অনেক বড় মনে করতেছেন, এটা আসলে আপনার জন্য বড় কিছু পাওয়া নয়, বরং এটা আপনার জন্য একটা অভিশাপ। তো এর জন্যই আমি বলতেছি, আপনারা যদি সত্যিই তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন, আপনারা যার যার মতো করে কাজ করুন। অন্যের জিনিসকে অন্যের নাম ভাঙিয়ে আপনার কেন চলতে হবে, ঠিক আছে? আর আমার যারা রোগীরা আছেন যারা, তারা তো আমাকে ভালো করেই চেনেন, কারণ আমি তান্ত্রিক শুভলাল সন্যাসি, যাকে একবার যে জবান দেই, যে কথা দিই, আমি আমার লাইফ রিস্ক নিয়ে হলেও আমি তার সেই কাজগুলো আমি করে দিই। যেমন এই যে এখন যে পাঁচটা কাজ নিয়ে বসছি, পাঁচ ছয়টা কাজ নিয়ে, এটা বন্দুকের গুলি মিস হবে, আমার কাজ কখনোই মিস হবে না। মহাদেব ভরসা, গুরুদেবের কৃপায় এতটুকু দম নিয়ে চলে। আর আপনারা যদি পেছন থেকে আমার নাম ভাঙিয়ে মানুষের সঙ্গে এই শত্রুতা না করে আপনাদের যদি এতই ক্ষমতা থাকে, তো আসুন ফেস টু ফেস আপনার সঙ্গে আমার মন্ত্রশক্তির দ্বারা হবে। দেখি আপনার, আপনি কতটুকু আপনার মার দুধ খেয়েছেন আর আমি কতটুকু, আপনার গুরুদেব আপনাকে কতটুকু বিদ্যা দান করে গেছেন এবং আমার গুরুদেব আমাকে কতটুকু বিদ্যা দান করে গেছেন তার প্রমাণ হবে, ঠিক আছে? তো আপনাদের কাছে আমি আবারও হাত জোর করে বলতেছি, যারা ভণ্ড তান্ত্রিক কবিরাজরা আছেন, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, এবং যারা আমার সমতুল্য যারা গুরু ভাইরা আছেন তাদের প্রতি আমি অবশ্যই সম্মান করি, আপনাদেরকে অবশ্যই শ্রদ্ধা করি। আর আপনারা যখন আমি কাজে ব্যস্ত থাকব তখন একবারের জায়গায় আপনারা বারবার ফোন করবেন না, প্রয়োজনে আপনারা মেসেজ করে রাখবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আমি অবশ্যই ফ্রি হইলে আমি আপনাদের সমস্যাগুলো দেখব। আপনার দেশে থাকুন বা বিদেশে থাকুন, যে কোনো জায়গা থেকে, দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি আমার দ্বারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ও নিশ্চয়তা সহকারে কাজ করাতে পারবেন, কোনো সমস্যা নেই, একেবারে নিশ্চিন্তে আপনার কাজ হবেই হবে। মাত্র চব্বিশ থেকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যে কোনো ধরনের সমস্যা যত বড়ই হোক, যত কঠিন এবং যত জটিলই হোক, ভগবান ভরসা কাজ আমি সম্পন্ন করেই ছাড়ব। আজ পর্যন্ত কোনো কাজে গুরুদেবের কৃপায় ফেল মারিনি আর ফেল করবও না, এটা আপনারাই স্বয়ং প্রমাণিত। এবং আমি একটা সময় প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকের কাজগুলোই আমি ফেসবুক লাইভে অথবা ইউটিউব লাইভে করতাম। তো মাঝখানে আবার কিছু হ্যাকারের চক্করে পড়ে যায়, আমার যে ফেসবুক যে আইডি ফাইডি ওগুলো কীভাবে জানি তারা হ্যাক করে ফেলে। আমি ওটা বুঝতে পেরে আমি সঙ্গে সঙ্গে আমার আইডিটাকে আমি ডিলিট করে ফেলেছি। তো এই আমি আর বেশি কিছু বলতে চাই না, রাত অনেক গভীর হইতেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো ধরনের পরামর্শ এবং কাজ করানোর জন্য আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকুন।